হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। চলে এলাম পালপাড়ার কুমোরটুলিতে। এসে দেখি এখানে মায়ের অনেক মূর্তি আছে। আজকে আছে ঠিকই, কিন্তু কালকে প্রত্যেকটা মায়ের মূর্তি এক এক মণ্ডপে চলে যাবে। তা আমি ভাবছি তাহলে তাহলে চলে যাই, গিয়ে কটা ভিডিও করি বা তোমাদের ঠাকুরের মুখগুলো তুলে ধরি। তা দেখো প্রত্যেকটা মায়ের মুখ কিন্তু ভীষণ সুন্দর। আচ্ছা যাই হোক, আমি একা একাই করছি, একা একাই চলে গিয়েছিলাম। কেননা আমি সত্যি সবাই সবাই মানে মাকে ভীষণ ভালোবাসে, কিন্তু আমি চলে গিয়েছিলাম একা একাই, কিন্তু আমাকে কে ক্যামেরা ধরে দেবে, কে কী করবে, কেউই ছিল না। তা সেখানে যে কাজ করতেছিল এক ভাই, ভাইকে বলেছিলাম যে আমি একটা ভিডিও করব, তুমি আমাকে একটু ধরে দেবে? ভাই বলছিল ঠিক আছে দিদি, আমি ধরে দেব। কথা এখানে এসে আমি এত খুশি হয়েছি, এক এক একটা মায়ের মুখ এত সুন্দর লাগছিলো। আর পাশে তো কাকুও ছিল, তারপরে এক কাকিমা ছিল। আমি সেভাবে কোনো কথাই বলিনি, শুধু মায়ের মুখগুলোই তুলে ধরেছি। তা ভাবলাম বাড়িতে এসে ভয়েস দিই, কেননা সত্যি কেউ সামনে থাকলে একটু লজ্জা লজ্জা লাগে। এদিকে ভাই দেখি রং করছে, কালকে পুজো, আজকেও দেখি ঠাকুর অনেক রেডি করবে। তা আমি আবার ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এত ঠাকুর কালকের মধ্যে হয়ে যাবে? বললো হ্যাঁ দিদি হয়ে যাবে। তা ওরা বলছে আমরা রাত জেগেই কাজ করছি। তা অনেক ঠাকুর নিয়ে গেছে। তা আমাদের গারুর সংক্রান্তি ছিল, সেই সেই ব্যস্ততায় আমি যেতে পারিনি। তা ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলছিলাম আর আমি মায়ের মূর্তিগুলো দেখছিলাম যে এখনও কত কিছু বাকি আছে। এক এক করে দেখাচ্ছি তোমাদের, দেখেছো কত বাকি আছে। কালকেই পুজো, কিন্তু ওরা রেডি করে ফেলবে ঠিক। সত্যি মায়ের মুখখানা দেখলে মন ভরে যায়। প্রত্যেকটা মায়ের মুখ এত সুন্দর হয়েছে। দেখো আবার দেখালাম তোমাদের, দেখো এক এক করে প্রত্যেকটা মায়ের মুখ তুলে ধরেছি, মানে এত সুন্দর লাগছিলো। তা আমাদের যে জংশনের বড় সবচেয়ে বড় মায়ের মূর্তিটা সে সেটা নিয়ে গিয়েছিল দুদিন আগে, কিন্তু সেদিন আমার খুব ব্যস্ত ছিলাম, কেননা আমাদের গারু সংক্রান্তি ছিল, আমাদেরও বাড়িতে অনেক কাজ ছিল। তা আজকে আমি একা একাই শুয়ে আছি, তা ভাবছি না চলে যাই মায়ের কাছে। তা গিয়ে দেখি মায়ের মূর্তিগুলো এত সুন্দর সুন্দরভাবে লাইন লাইন করে সারি সারি করে দাঁড়িয়ে দাঁড়া করিয়ে রেখেছে, দেখে মন ভরে গেছে।
যাই হোক, কালকে ঘুরতে গেলে মায়ের মূর্তি দেখতে পারবো, মানে কিন্তু এতগুলো মাকে একসাথে দেখতে পারবো না। তাই আমি তোমাদের ভিডিওটা করে দেখালাম যে একসাথে কত মায়ের মুখ, কি সুন্দর সুন্দর। তা খুব ভালো লাগলো। আমি সত্যি দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি কি সুন্দর করে তৈরি করে মায়ের মুখগুলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, তার মাঝেও আমি একটা ভিডিও করেছি, আমাকে এক ভাই ধরে দিয়েছিল, তা সেই ভাই ধরে দিয়েছে দেখে আমি এই ভিডিওটা করতে পেরেছি মায়ের সামনে। তোমরা তো দেখেছো ভিডিওটা ছেড়েছি। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।